আজকের আমরা শিখব যে আমাদের যে ভিডিও এডিট করার টাইমে তো এইখানে আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক কীভাবে লাগাবো, যে মিউজিকটি হবে ফ্রি কপিরাইট লাইফ টাইমের জন্য, কোনো দিনের জন্য কেউ কপিরাইট দিতে পারবে না। তার জন্য আমরা সম্পূর্ণ ইউটিউব থেকে মিউজিকটি নেব, ঠিক আছে? তো দেখতে থাকো। তো যারা নতুন সাবস্ক্রাইব করে রাখবে ভিডিওটি এবং শেয়ার করে রাখবে বন্ধুদের সঙ্গে। নতুন নতুন ভিডিও অবশ্যই আমি দিয়ে থাকবো, যেটা টেকনিক্যালি হবে এবং খুব সহজ ভাষায় এবং সম্পূর্ণভাবে বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো দেখে নেওয়া যাক কীভাবে আমরা এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাবো, ঠিক আছে? তো প্রথমে তোমাদের যেই কাজটি করতে হবে, একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমার কাছে ওয়েব ব্রাউজার আছে, এটি ওপেন করলাম। তারপর তোমাদের চ্যানেলটি আছে, ওই চ্যানেলটি লগ ইন করে রাখতে হবে, ঠিক আছে? তো আমি একজন আমার সাবস্ক্রাইবার, তার চ্যানেলটি আমি লগ ইন করে রেখেছি, ঠিক আছে? প্রথমে এখানে একটা অপশান আছে, দেখবেন, আমি তোমাকে মার্ক করে দেখাচ্ছি। এখানে একটা অপশান আছে, লোগো আছে, তোমার চ্যানেল লোগো, ওইখানে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? ক্লিক করার পর এখানে একটা অপশান দেখতে হবে ইউটিউব স্টুডিও, ঠিক আছে? ইউটিউব স্টুডিওতে ক্লিক করার পরে একটুক্ষণ অপেক্ষা করবে, যেরকম নেট স্পিড, তারপর একটি পেজ ওপেন হবে। যে পেজে এখানে একটা অপশান আছে যেখানে একটা মাইকের চিহ্ন লাগানো আছে, যেটা তোমাকে আমি ভালোভাবে দেখাচ্ছি, ঠিক আছে? একটু ভালো করে দেখবে, এখানে একটি মাইকের চিহ্ন লাগানো আছে, একটু ভালো করে দেখো। ওই অপশানটাতে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটুক্ষণ অপেক্ষা করবে, একটু পেজটি লোড নেবে, যেরকম নেট স্পিড ওইরকম অনুযায়ী পেজটি ওপেন হবে। তারপর চলে এসেছে কত সং চলে এসেছে, যেগুলো সম্পূর্ণ ফ্রি কপিরাইট ইউটিউব থেকে প্রোভাইড করছে, ঠিক আছে? তো তোমার মন পছন্দে এখান থেকে যে কোনো একটা সং নিতে পারো, বা এখানে কিছু সার্চ করে লিখতে পারো যে আমি আমার এই সংটি প্রয়োজন। আমি যেরকম লিখলাম মর্নিং, মর্নিং লিখে অ্যাপ্লাই করলাম, ঠিক আছে? তারপরে অনেক সং এখানে চলে আসবে, তোমার যেটা পছন্দ ওই পছন্দ প্রথমে আগে চালিয়ে দেখবেন যে আমার এই সংটি ভালো লাগছে, এই সংটি আমার শুনতে ভালো লেগেছে, এই সংটি আমার সুটেবল। তার জন্য তোমাকে এখানে একটা অপশান আছে ডাউনলোড অপশান, ঠিক আছে? ডাউনলোড অপশানে এখানে ক্লিক করবে, ক্লিক করলে সম্পূর্ণ সংটি ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? তো আমি ডাউনলোড করছি, তারপরে আগে প্রসেসটা কী হবে সেগুলো তোমাকে বলছি। আমি যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটি দেবো সেটা সম্পূর্ণ ডাউনলোড হয়ে গেছে, সংটা এটাই হচ্ছে। তো এখানে যে অনেক কিছু লেখা আছে, এটা সম্পূর্ণভাবে ফাইলে গিয়ে আমি একটা নাম দিয়ে দেব, যে নামটা আমার মিউজিক যখন লাগাবো তখন খুঁজতে আমার সুবিধা হবে, ঠিক আছে? চলো আমরা দেখে নেই কীভাবে আমি একটা এখানে নাম সেট করে রাখি, ঠিক আছে? তো আমি আমার ফাইলে চলে এসেছি, এই সংটি আমি ডাউনলোড করেছি। তো এখান থেকে আমি চুজ করে আমি দেখছো, শুনতে পাচ্ছ, এই সংটি আমি ডাউনলোড করেছি, ঠিক আছে। তো এখান থেকে আমি এটার যে নামটা এটাকে আমি চেঞ্জ করে দেবো, ঠিক আছে। এখান থেকে আমি নামটা কিছু একটা যে কোনো একটা আমি ধরে নাও আমি এখানে একটা 100 দিয়ে দিলাম, ঠিক আছে। তো এবার আমরা সোজা আমরা যে এডিট করছি ওইখানে গিয়ে আমি সংটি অ্যাড করে দেখাচ্ছি। তো আমরা চলে এসেছি ভিডিও যেখানে এডিট করছি। তো প্রথমে একেবারে স্টার্টিং থেকে আমি সংটি দেবো, তার জন্য এখানে ক্লিক করতে হবে। তারপরে তোমাকে তো এখানে একটি অপশান আছে অডিও বলে একটা অপশান আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে একটা অপশান আছে অডিও বলে, এই অডিও অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে একটা মিউজিক বলে অপশান লেখা আছে, তো মিউজিকে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে অপশান আছে my music. মাই মিউজিকে ক্লিক করার পর আমরা দেখে নেবো যে 100 লিখেছিলাম, দেখো সুন্দরভাবে এখানে চলে এসেছে 100। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর শুনে নেবো সংটি এটা না অন্য কিছু। তো সম্পূর্ণভাবে এই সংটি, তারপরে এটাকে আমরা ইউজ বলে অপশান লেখা আছে, ইউজে ক্লিক করব। ক্লিক করার পর সম্পূর্ণ সংটি আমাদের যে ভিডিও তৈরি করেছি সেই ভিডিওতে লেগে গেছে, ঠিক আছে। যদি সংটি খুব বড় হয়ে থাকে আমাদের ভিডিও লাস্ট অবধি নিয়ে যাব, ধরে নাও ভিডিওটি অনেক বড় কিন্তু সং ছোট, তো আবার এইখানে অপশানে ক্লিক করে আবার সংটি এখানে অ্যাটাচ করে নেবে। তারপর লাস্ট অবধি যেখানে ধরে নাও আমার সংটি খুব বড় হয়ে গেছে ভিডিও থেকে, তো ওইখানে গিয়ে সংটি কেটে দেবে, ঠিক আছে। তো ভিডিওটি এটাই ছিল সম্পূর্ণ। তো বন্ধুদের শেয়ার করে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা কি ভিডিও আমার কাছ থেকে আশা করে থাকো তো কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।